গুড মর্নিং বন্ধুগণ, আবার সকালবেলা টিউশন পড়ানো। তোমরা তো সবাই হয়তো প্রায় সবাই জানতে পেরে গেছো যে আমি সকালে প্রতিদিনই বলতে গেলে টিউশন পড়াই, আর দু একদিন যদি বন্ধ থাকে তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, তো আমি পড়িয়ে রেডি হয়ে একদম বেরিয়ে গেছি আজকে অফিসের জন্য, কারণ আবার অফিস থেকে আমাকে ক্লাস ডেমনস্ট্রেশন আছে, সেখানে যেতে হবে, আর আজকে মেকআপ করাবে, তাই তাড়াতাড়ি করে অফিসের দিকে যাওয়া যাক। অফিসে তো এসে দেখো দাঁড়িয়ে আছি, এদিকে তালা ঝুলছে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপরে স্যারকে ফোন করলাম আমি।
সো গাইস, আমি অফিসে চলে এসেছি আর দেখি এখানে তালা ঝুলছে। তো আমি স্যারকে কল করলাম, স্যার বললো একজন স্টাফকে পাঠাচ্ছে, কি জানি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে কিছু বুঝতে পারছি না। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে আজকে। Okay, let's see.
প্রায় 40 মিনিট আমি অফিসের সামনে দাঁড়িয়েছিলাম আর কেউ আসছিল না, আর যেই স্টাফ আসার কথা তার আবার আজকে ছুটি ছিল, যার জন্য সে আসেনি।
সো গাইস, আমার আজকে প্রায় 30 মিনিট দাঁড়িয়ে থাকার পরেও কেউ যখন আসলো না, তো ভাবলাম থাক তাহলে আমি মেকআপের ক্লাসেই চলে আসি। আর মেকআপের ক্লাসে আজকে মডেল সাজাবে, তাই তাড়াতাড়ি ডেকেছিল। ঠিক আছে চলো তাহলে এখন মডেল সাজানোর ওখানেই যাওয়া যাক। তোমাদেরকেও দেখাবো যে এই মডেলটা নাকি অনেকটা ফেমাস, তো তার পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখার জন্য পুরো ভিডিওটা না দেখলে তো অবশ্যই বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে আমি মডেলের কাছে যেয়ে দেখাবো। তো আপাতত আমি যাই, তারপরে দেখাচ্ছি।
সো আমি তো চলে আসলাম আমাদের ডেমনস্ট্রেশন ক্লাসের। আর এই দেখো আমাদের আজকের মিষ্টি ব্রাইড, কি সুন্দর দেখতে, আমার তো লুকটা দেখেই মানে অসাম লেগেছে। আর যে মডেল সেজেছে সেও খুব কিউট দেখতে। আর এই যে আমরা সবাই স্টুডেন্টগণ, আর কিছুজন নতুন এসছে, এই যে এই দিদিরা দুজন যেমন নতুন এসছে এবং আমরা পুরনো ছিলাম, কিন্তু সবার সাথে খুব ভালো মিশে গেছে। এবং আমাদের আজকে ক্লাসের মধ্যে সবাইকে টিফিন দেওয়া হয়েছিল, যে এই যে দেখো সবাই খাচ্ছি আমরা একসাথে।
নাও
এই এখান থেকে খেয়ে নেবে।
বাটি হাতে সবার সাজে ধরো বাটি।
এদিকে আমরা সবাই মিলে টিফিন করে নিলাম এবং মডেলও টিফিন করলো। তারপরে আমাদের শুরু হয়ে গেল মেকআপের ক্লাস করানো। এবং আমরা আসার পরে দেখেছিলাম শাড়িটা পরানো ছিল এবং হেয়ারের ক্রিম্পিংটা করানো ছিল। যেহেতু অনেকটা টাইম লাগবে তাই তাড়াহুড়ো করে জয় সবটা কমপ্লিট করে নিয়েছিল। আর এইদিকে দেখো আই মেকআপটা চলছিল আর মুখের পুরো মেকআপটাই কমপ্লিট হয়ে গেছিলো। সত্যি বলতে মেকআপটা এত ভালো ছিল, আর যে মডেল তাকেও খুব সুন্দর দেখতে, যার জন্য মেকআপটাও খুব সুন্দর ফুটেছিল এবং আমাদের সাথে খুব সুন্দর হাসি খুশিভাবে মিশে গেছিলো মডেলটা। আর সত্যি বলতে মডেলটা এতটাই লম্বা বলার মতো না, আমি তো বলছিলাম কি আমাকে একটু ধার দিও। তো তারপরে এদিকে যাই হোক গল্প টল্প করতে করতে আমাদের মজার ক্লাস যাচ্ছিলো। তো এদিকে তারপরে জয়ের ল্যাশটা পরিয়ে দিচ্ছিল, যেহেতু ব্রাইডাল লুক বলে কথা, ল্যাশ না পরালে হয়। তো এদিকে ল্যাশ পরিয়ে দিচ্ছিল এবং সত্যি বলতে আজকের মডেলও যেমন ভালো দেখতে এবং তেমনই সুন্দর লাগছিল সব লুকগুলো। আর এদিকে গোবিন্দ কিছুটা ফান করছিল, ফান বলতে আমাদেরকে হাসানোর কিছুটা চেষ্টা করছিল এবং আমরা হাসানোর চেষ্টায় কি আমরা তো প্রচুর পরিমাণে হেসেছি। এবং এদিকে জয় পুরো মেকআপটা হাসতে গল্প করতে করতেই কমপ্লিট করে দিচ্ছিল। আর এদিকে এই যে অন্তরাদি বসে আছে, আর দুজন যে নতুন দিদিরা এসেছে তাদের নামগুলো ঠিক জানি না, তবে সবাই খুবই ভালো, সবার সাথে খুব সুন্দরভাবে আমাদের মিশে গেছি।
এবং প্রথম দেখা কেউ বলতেই পারবে না।
ঠিক আছে,
আর দেখো এই যে আমি ক্লোজ করে নিয়েছি, মেকআপটা কতটা ফ্লোলেস হয়েছে দেখে হয়তো বুঝতেই পারছো মেকআপটা কতটা ভালো হয়েছে।
আর একটু খাতাম কাহানি।
এবং সত্যি বলতে আমার খুব ইচ্ছে যে আমিও যেন এরকম খুব সুন্দর একটা মেকআপ শিখতে পারি।
Hi, say hi.
এ মা দাঁড়াও রে।
সব সময় অন্তত দিয়ে এটাই করে, কি মা আমার ঠিক নাই রে। হচ্ছে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
তুমি এসো, ভিতরে এসো।
না, ঠান্ডা লাগছে না। আর তোমাকে না, ওই জন্য আমাকে টয়লেটে গেছে।
ফুল মেকআপ কমপ্লিট হওয়ার পরে জয় হেয়ারে হাত দিয়ে দিয়েছিল এবং হেয়ারটা কমপ্লিট করছিল। তো ক্রিম্পিং যেহেতু আগে থেকে করা ছিল সেরকম একটা বেশি টাইম নেয়নি। এদিকে শুধু আমাদের মেশিনটা গরম করানো হলো এবং এই যে দেখো কিভাবে করছে। তো এদিকে স্প্রে করে নিয়ে প্রথমে পপটা করে নিল, তারপরে এই যে হেয়ারে এরম কার্ল করছিল এবং সাইড থেকে আমিও ধরেছিলাম, কারণ একা হাতে করা যাচ্ছিল না।
চলো কার্ল করতে হবে, কার্লিং করতে হবে, দাও করে দিচ্ছি।
এই দেখো এখানে আমি ধরে আছি যেভাবে, ঠিক সেভাবে দুটো ধরে আমি দুজনকে হেল্প করছিলাম। যাই হোক, তারপরে এই যে আমাদের ফাইনাল লুক, তাও এখনও কমপ্লিট হয়নি। প্রথমে যখন ফ্লাওয়ারটা দিচ্ছিলো তখন ভাবলাম হয়তো অতটা ভালো লাগবে না, বাট সত্যি বলতে ফ্লাওয়ারটা যখন একদম ফুলফিল কমপ্লিটলি দেওয়া হয়ে গেল, আমি তো জাস্ট দেখেই আছি। আর এইদিকে দেখো সবাই আমার ভিডিওতে কেমন হাই করছে। আর এই যে আমাদের ফাইনাল লুক, সত্যি বলতে এত কিউট দেখতে ছিল। আর এই দেখো প্রথমে আমরা যেভাবে দেখেছি পুরোটাই আলাদা। তারপর ক্লাস থেকে বেরোনোর পরে জয় বলল যে মডেলের জন্য একটু খাবারটা এনে দে, তো মডেলের জন্য খাবারটা এনে দিয়ে দিলাম এবং আবার অফিসে গেছিলাম।
পড়াশোনা কিচ্ছু করছো না, ভালো করে পড়ো কিন্তু।
তারপর অফিস থেকে এসে আবার পড়াতে বসে গেছিলাম। আর এই যে আজকে আমার লুক দেখো, কাকিমাকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি এবং হেয়ারটাও আমি কমপ্লিট করে দিয়েছি। মাঝে মধ্যে এই জিনিসটা হয় যে আমার হেয়ারটা আর শাড়িটা পরিয়ে দিই কাকিমার।
সো গাইজ, আমি কাকিমাকে শাড়ি পরিয়ে দিয়ে এসেছি এবং হেয়ারটাও কমপ্লিট করে দিয়েছি। দেন এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। হ্যালো গাইজ, আমি বাড়ি চলে এসেছি। আজকের মধ্যে তো অনেকটা দেখতেই পেলে কি হলো না হলো। আর ক্লাস ডেমনস্ট্রেশনেও আমরা খুব মজা করেছি, খুব ফান করেছি। আজকের দিনটা সত্যি বলতে খুব ভালো গেছে। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবার আমাদের চ্যানেলে। টাটা।